প্রিয় ছাত্রছাত্রীরা, Bangla honours semester four C C eight এর ক্ষেত্রে অলংকার কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মডিউল। এই মডিউলের মধ্যে আজকে আমরা আলোচনা করব যে কোন তিনটে সমাস আমরা যদি প্র্যাকটিস করে যাই তাহলে অবশ্যই ওখান থেকে আমরা কমন পাব। ভালো করে বিষয়টা বুঝে নাও। দু হাজার তেইশ সালের প্রশ্নপত্রে আমরা শ্লেষ অলংকার পেয়েছি দশ নম্বরে, উৎপ্রেক্ষা অলংকার পেয়েছি দশ নম্বরে এবং পাঁচ নম্বরে সমাসক্তি অলংকার কিন্তু পেয়েছি। তাহলে দু হাজার চব্বিশ সালে কিন্তু এই তিনটে অলংকার থেকে তোমাদের অলংকার নির্ণয় এটা কিন্তু আসতেই পারে। তাই সেহেতু আমরা অবশ্যই শ্লেষ, উৎপ্রেক্ষা, সমাসক্তি এই তিনটে অলংকার ভালো করে প্র্যাকটিস করে যাব। যে কয়েকটি অলংকারের মধ্যে থেকে আমাদেরকে নির্বাচন করে একটি মাত্র করতে হয়, তার মধ্যে থেকে শ্লেষ, উৎপ্রেক্ষা এবং সমাসক্তি এই তিনটে থেকে কিন্তু কমন পাওয়ার সম্ভাবনা অত্যন্ত বেশি। আমি কিন্তু অলংকার নির্ণয় এই বিষয়টা নিয়ে বলছি, কাকে বলে কি বৃত্তান্ত উদাহরণ সহ ব্যাখ্যা দাও এই বিষয়ে আমি বলছি না। অলংকার নির্ণয়ের ক্ষেত্রে শ্লেষ, সমাসক্তি এবং উৎপ্রেক্ষা। আজকের এই ভিডিওর মধ্যে আমরা উৎপ্রেক্ষা অলংকার কিভাবে নির্ণয় করব সেই বিষয়ক একটা আলোচনা করব। ভালো করে বুঝে নাও, খাতা পেন নিয়ে বসে যাও, উৎপ্রেক্ষা অলংকারটা একটু ভালো করে বুঝে নাও। এই উৎপ্রেক্ষা অলংকার করার আগে আমাদেরকে একটা বিষয় ভালো করে মাথার মধ্যে নিয়ে নিতে হবে, সেটা হচ্ছে উপমেয় উপমান, এই দুটো বিষয় কিন্তু বুঝতেই হবে। যেটা উপমা অলংকারের মধ্যে কিন্তু আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি। যাকে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমেয় এবং যার সাথে তুলনা করা হচ্ছে সেটা হচ্ছে উপমান। যেমন তুমি গোলাপের মতো সুন্দর, এখানে তুমি হচ্ছে অর্থাৎ তোমাকে তুলনা করা হচ্ছে, তাহলে তুমি হলে উপমেয় এবং তোমাকে গোলাপের সঙ্গে তুলনা করা হচ্ছে, সেই গোলাপ শব্দটি হচ্ছে উপমান। এই দুটো বুঝতে পেরেছো? উৎপ্রেক্ষা অলঙ্কারেও কিন্তু এই উপমেয় এবং উপমান এই দুটো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে উপমেয়কে যদি উপমান বলে মনে হয়, যদি মনে হয় যে উপমেয় এটাই উপমান, তাহলে কিন্তু উৎপ্রেক্ষা অলঙ্কার হয়। বিষয়টাকে আরেকটু সহজ করার চেষ্টা করি। প্রবল সাদৃশ্যের জন্য, সাদৃশ্য মানে মিল, এই সাদৃশ্যের জন্য যদি উপমেয়কে উপমান বলে মনে হয় তাহলে উৎপ্রেক্ষা অলঙ্কার হয়। কয়েকটি উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝালেই তুমি ব্যাপারটা পরিপূর্ণভাবে বোঝা যাবে। এখন আসি এই উৎপ্রেক্ষা অলঙ্কারকে আমরা কয় ভাগে ভাগ করি।
উৎপ্রেক্ষা অলংকার হলো তিন প্রকার, প্রধানত দুইটি প্রকার, এছাড়াও আরো একটি প্রকারভেদ করা হয়। একটি হলো বাচোৎপ্রেক্ষা, দু নম্বর হলো প্রতীয়মানোৎপ্রেক্ষা এবং তিন নম্বর হলো মালোৎপ্রেক্ষা। ভালো করে দেখো, এখানে আমি লিখে দিয়েছি উৎপ্রেক্ষা অলঙ্কারের দুইটি ভাগ লিখেছি, বাচোৎপ্রেক্ষা এবং প্রতীয়মানোৎপ্রেক্ষা, এবং তিন নম্বরে সেটা হবে মালোৎপ্রেক্ষা। এই তিনটে হচ্ছে অলঙ্কার, এক নম্বর, দু নম্বর এবং মালোৎপ্রেক্ষা, এটা হলো তিন নম্বর অলঙ্কার। এখন বিষয় হচ্ছে তাহলে উৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে আমি কিন্তু বলে দিলাম। অর্থাৎ উপমেয়কে যদি উপমান বলে সংশয় হয় তখন সেটা উৎপ্রেক্ষা অলঙ্কার হয়। প্রথমত বাচোৎপ্রেক্ষাটা কি বিষয়টা আমরা জেনে নেব। ভালো করে বিষয়টা বোঝো। উপমেয়কে যখন উপমান বলে সংশয় প্রকাশ হচ্ছে এবং এই সংশয়বাচক শব্দটি যখন দেখতে পাচ্ছি আমরা, তখন সেটা বাচোৎপ্রেক্ষা অলঙ্কার হচ্ছে। বিষয়টা কি বোঝাতে পারলাম? উপমেয়কে উপমান হিসেবে যখন সংশয় হচ্ছে আমাদের মনের মধ্যে এবং সেই সংশয় সূচক শব্দটি যখন আমরা দেখতে পাচ্ছি তখন সেটা হবে বাচোৎপ্রেক্ষা অলঙ্কার। কোনগুলো কোন শব্দগুলো দেখলে আমরা বুঝে যাব যে এটা বাচোৎপ্রেক্ষা অলঙ্কার হতে পারে, একবার ঝটপট দেখে নাও। দেখো এখানে লিখে দিয়েছি যেন, মনে হয়, বুঝি, যেমন, বোধ হয়, এই সমস্ত শব্দগুলো যদি কবিতার লাইনের মধ্যে দেখো তাহলে সেটা বাচোৎপ্রেক্ষা অলঙ্কার একেবারে নিঃসন্দেহে বলা যায়। বেশিরভাগ এই যেন শব্দটা হয়, বুঝি শব্দটা হয়, এটা কিন্তু মাথায় রেখো। যেন, বুঝি, মনে হয়, দেখো সংশয়, এগুলো যেন, মনে হয়, যেন, বুঝি, যেমন, বোধ হয়, এই সমস্ত শব্দগুলো যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই সেটা বাচোৎপ্রেক্ষা অলঙ্কার হয়। এইবার বিষয় হচ্ছে উপমেয় এবং উপমান এই দুটো তো থাকতেই হবে। তাহলে বাচোৎপ্রেক্ষা অলঙ্কার কাকে বলে? উপমেয়কে উপমান বলে সংশয় প্রকাশ করলে এবং সেই সংশয়বাচক শব্দ যদি থাকে তাহলে সেটা বাচোৎপ্রেক্ষা অলঙ্কার হয়। এরপরে একই জিনিস প্রতীয়মানোৎপ্রেক্ষা, এটা একই, উপমেয়কে উপমান বলে যদি সংশয় প্রকাশ পায় এবং সেই সংশয়সূচক শব্দটি যদি না থাকে তাহলে সেটা প্রতীয়মানোৎপ্রেক্ষা। তাহলে বাচোৎপ্রেক্ষা, প্রতীয়মানোৎপ্রেক্ষা দুটো কাকে বলে বুঝতে পারলে? আজকে এখন আমরা এই বাচোৎপ্রেক্ষা অলঙ্কারের কিছু অলঙ্কার আমরা নির্ণয় করে দেখব। একটা কবিতার লাইন লিখেছি দেখো, ক্ষুধার রাজ্যে পৃথিবী গদ্যময়, পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। ভালো করেই বুঝতে পারছো এখানে যেন শব্দটি রয়েছে।
পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি। তাহলে এটা কিভাবে লিখবে? এখানে আগে তুমি কোনটার সঙ্গে কার তুলনা হচ্ছে সেটা ভালো করে দেখো, অর্থাৎ উপমেয় কোনটা আর উপমান কোনটা। উপমেয় কি বললাম? যাকে তুলনা করা হয়, আর উপমান কি বললাম? যার সাথে তুলনা করা হয়। তাহলে এই বাক্যটার মধ্যে পূর্ণিমার চাঁদ এটা হচ্ছে উপমেয়, আর ঝলসানো রুটি এটা হচ্ছে উপমান। তাহলে পূর্ণিমার চাঁদ যেন ঝলসানো রুটি, একটা সংশয়, উপমেয়কে উপমান বলে একটা সংশয় তৈরি হচ্ছে এই যেন শব্দের দ্বারা। তাই এখানে এটি বাচোৎপ্রেক্ষা অলঙ্কারের উদাহরণ। যেহেতু এই সংশয়বাচক শব্দটি এখানে রয়েছে, তাই উৎপ্রেক্ষা অলঙ্কারের এটি বাচোৎপ্রেক্ষা অলঙ্কার হবে। আর একটা ভালো করে দেখে নিই চলো। সীতা বিনা আমি যেন মণিহারা ফণি। তাহলে এখানে কার সঙ্গে কার তুলনা করা হচ্ছে? এখানে কি সীতার সাথে তুলনা করা হচ্ছে? কখনোই না। এখানে আমি, আমার সঙ্গে মণিহারা ফণি, এই ফণি শব্দটির সঙ্গে এই যে আমি, এটা হচ্ছে উপমেয়, আর ফণি এটা হচ্ছে উপমান। তাহলে এখানে ভালো করে বুঝতে পারছো যে এটা বাচোৎপ্রেক্ষা অলঙ্কার হবে কিনা। প্রথমত যেন শব্দটা রয়েছে, তাহলে যেন শব্দ আছে মানেই হচ্ছে বাচোৎপ্রেক্ষা অলঙ্কার। আর যেহেতু যেন শব্দটা আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, তাই এটা উৎপ্রেক্ষা অলঙ্কারের বাচোৎপ্রেক্ষা অলঙ্কারের ভাগ। তাহলে বিষয়টা বুঝতে পারলে। এরপরে চলো দেখে নিই প্রতীয়মানোৎপ্রেক্ষা, এবং তারপরে কয়েকটা উদাহরণ আমরা মানোৎপ্রেক্ষা এই বিষয়টা দেখে নেব। এখন দেখি প্রতীয়মানোৎপ্রেক্ষা। প্রতীয়মানোৎপ্রেক্ষা সম্পর্কে এর আগে বলেছি, প্রতীয়মানোৎপ্রেক্ষাতে এই সংশয়বাচক যে শব্দটি এটা থাকবে না। ভালো করে এই যে পদটি লেখা রয়েছে, অর্থাৎ যে কবিতার লাইনটা লেখা রয়েছে, একবার ভালো করে দেখো। একখানি গ্রাম শোভে জলময় মাঠে, গঙ্গা মৃত্তিকার ফোঁটা গগন ললাটে। এখানে কোথাও সংশয়বাচক ওই শব্দটা যেটার জন্য আর কি সংশয় তৈরি হয় সেটা কোথাও নেই। তাহলে ভালো করে দেখো, এই যে গ্রাম, এই গ্রামটাকে যেন মনে হচ্ছে গঙ্গা মৃত্তিকার ফোঁটা। এইখানে একখানি গ্রাম শোভে জলময় মাঠে যেন গঙ্গা মৃত্তিকার ফোঁটা গগন ললাটে, এই যে যেন, এই যেন শব্দটা এখানে দেওয়া হয়নি। তাহলে এই গ্রাম, এই গ্রামটা হচ্ছে উপমেয় এবং গগন মৃত্তিকা এইটা হচ্ছে উপমান। তাহলে সংশয় প্রকাশিত হচ্ছে, কিন্তু সেই সংশয়বাচক শব্দটি এখানে অনুপস্থিত, তাই এটি প্রতীয়মানোৎপ্রেক্ষা হয়। বৈষ্ণব পদাবলী সাহিত্যেও কিন্তু আমরা এই রকম অনেক প্রতীয়মানোৎপ্রেক্ষার উদাহরণ কিন্তু আমরা পেয়েছি। চলো আরেকটা দেখে নিই ভালো করে। দ্বিতীয় যে উদাহরণটা দিয়েছি একবার ভালো করে পড়ো।
এ ব্রহ্মাণ্ড ঝুলে যেন প্রকাণ্ড রঙিন মাকাল ফল, এটা হওয়া উচিত ছিল, কিন্তু এখানে যেন শব্দটির ব্যবহার কিন্তু হয়নি। এখানে লেখা আছে এ ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড রঙিন মাকাল ফল। এই জায়গাটা একটু বুঝতে হবে, একদম সূক্ষ্ম সূক্ষ্ম পার্থক্য কিন্তু রয়েছে প্রতীয়মানোৎপ্রেক্ষা এবং বাচোৎপ্রেক্ষার মধ্যে। ওখানে সংশয়বাচক শব্দ নেই, আর এখানে দুঃখিত, ওখানে সংশয়বাচক শব্দ আছে এবং প্রতীয়মানোৎপ্রেক্ষাতে সংশয়বাচক শব্দটা নেই। এখানে কিন্তু একটু কঠিন হলেও হতে পারে, মনে হতে পারে, তাই ভালো করে প্র্যাকটিস করে যাও। এ ব্রহ্মাণ্ড ঝুলে প্রকাণ্ড রঙিন মাকাল ফল, এখানে ব্রহ্মাণ্ডকে তুলনা করা, ব্রহ্মাণ্ড হচ্ছে উপমেয়, আর এই মাকাল ফল এটা হচ্ছে উপমান, অর্থাৎ ব্রহ্মাণ্ডের সঙ্গে মাকাল ফলের তুলনা করা হচ্ছে, তুলনা হলেও এখানে কিন্তু যেন শব্দটি থাকছে, অর্থাৎ এ ব্রহ্মাণ্ড যেন ঝুলে যেন প্রকাণ্ড রঙিন মাকাল ফল। বিষয়টা বোঝাতে পারলাম? এরপর চলো দেখে নিই আমরা মালোৎপ্রেক্ষা। মালোৎপ্রেক্ষার মধ্যে উপমেয় একটি এবং উপমান দুটি, তাদের মধ্যে সংশয় সাধিত হবে। তবে এখানে বলে রাখি, মালোৎপ্রেক্ষা দেখলেই তুমি বুঝতে পেরে যাবে একটি উপমেয়, তার উপমান দুটো এবং দুটোতেই যেন শব্দটি ব্যবহার করা থাকবে কিংবা একটিতেও থাকতে পারে। বিষয়টা বোঝাতে পারলাম না? বিষয়টা আরেকটু ভালো করে বুঝিয়ে দিই। বাচোৎপ্রেক্ষা অলঙ্কারে আমরা কি দেখছি? সেখানে যেন শব্দটি রয়েছে, উপমেয় এবং উপমানের মধ্যে সংশয় দেখানো হচ্ছে। প্রতীয়মানোৎপ্রেক্ষাতে কি দেখছি? একটি উপমেয় এবং একটি উপমান, এর মধ্যে সংশয় দেখানো হচ্ছে, কিন্তু সংশয়বাচক শব্দটি থাকছে না। মালোৎপ্রেক্ষার মধ্যে উপমেয় একটি, উপমান দুটি, তাহলে উপমেয় একটি যেন শব্দটাও বসেছে, আবার উপমান দেখা যাচ্ছে দুইয়ের বেশি, অর্থাৎ একের বেশি, দুই বা তার তিন এরকম থাকতে পারে, তাহলে সেটা হবে মালোৎপ্রেক্ষা অলঙ্কার। তাহলে বিষয়টা আমি আশা করছি বোঝাতে পারলাম। তোমাদের কোন অলঙ্কারটা সমস্যা হচ্ছে আমাকে জানাও, আমি অবশ্যই সেই বিষয়ে তোমাদের ভিডিও করে দেব। ধন্যবাদ।